গার মানে সোজাসুজি গর্ত, আর কাহাফ মানে সাইডের গর্ত। হন না, সাইডের গর্ত, পাহাড়ের ভিতরে এদিকে গর্ত ঢুকে গেছে, এখান থেকে ঢুকা যায়, এটা হলো কাহাফ। এই গর্তের ভিতরে যারা থাকে তাদেরকে বলা হয় আসহাবুল কাহাফ, গুহাবাসী, গর্তবাসী। আসহাবুল কাহাফ, পাহাড়ের মধ্যে এরকম গুহাতে অনেক ঘটনা আছে। তবে আল্লাহ তাআলা কোরআন মজিদে আসহাবুল কাহাফের যে ঘটনা বর্ণনা করছে সেখানে অল্প সংখ্যক মানুষ, অসংখ্য মানুষ কত এদের সংখ্যা আল্লাহ তাআলা বলেন নাই। এরা কেউ বলছে তিনজন, কেউ বলছে পাঁচজন, কেউ বলছে সাতজন, কেউ বলছে আরো কম বেশি। আল্লাহ বলছে লামা ইয়ালামু ইল্লা কলিল, আল্লাহ জানেন যে এরা সংখ্যায় কম ছিল। এই তাহলে আমরা সাতজন ধরলাম, কত ধরলাম? সাতজন। এরা এই গুহাতে আশ্রয় নিয়েছিল, সেখানে আল্লাহ তাদেরকে ঘুমায় রাখছে তিনশো ন বছর। সুবহানাল্লাহ হইবে? ক বছর হঠাৎ ঘুমাইয়ে দেয় গুহার ভিতরে। তিনশো ন বছর বাদে তারা থান ভাই। সুবহানাল্লাহ হইবেন? ক বছর বাদে? তিনশো ন বছর পরে আল্লাহ তাদেরকে ঘুম থেকে জাগালেন। এই যে আল্লাহর বান্দা আসহাবুল কাহাফ, এদের ঘটনা আল্লাহ তাআলা কোরআন মজিদে বর্ণনা করছে। এরা এই গুহাতে কেন আশ্রয় নিয়েছিল, এরা কারা ছিল? আল্লাহ তাআলা কোরআন মজিদে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিব, আমি আপনার কাছে ওই গুহাবাসীদের ঘটনা আমি আমি আল্লাহ আপনার কাছে সত্য সত্য আমি আপনার কাছে বর্ণনা করছি। নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক, আমি আল্লাহ সত্য ঘটনাটাই বর্ণনা করছি। এরা ছিল সবাই যুবক। এরা কি ছিল? এখানে যারা আশ্রয় নিয়েছিল সবাই কি ছিল? যুবক। আমানু বিরাব্বিহিম, তারা তাদের রবের উপরে ঈমান এনেছিল, তারা ঈমানদার যুবক। সুবহানাল্লাহ হন না? তারা কি ঈমানদার যুবক? আমাদের এখানে যুবকেরা আছে না নাই? ঈমান আছে না নাই? এ আমাদের মতো আল্লাহ বিশ্বাসী, রসুল বিশ্বাসী, আখিরাত বিশ্বাসী, কিতাব বিশ্বাসী, এরকম ইমানদার যুবক ছিল এই সাতজন। এই যুবক তারা আশ্রয় নিয়েছিল গুহার ভিতরে, ঠিক কিনা? এদেরকে আল্লাহ বাঁচায় রাখছিলেন ক বছর? তিনশো নয় বছর। চাঁদের মাসে চাঁদের হিসাবে তিনশো নয় বছর, আর এনে সূর্যের হিসাবে তিনশো বছর। একশো বছরে তিন বছর বাড়ে, হন না? ছত্রিশ বছরে এক বছর বেশ কম হয়ে যায়, সেই হিসাবে একশো বছরে তিন বছর আরবি মাসে বেড়ে যায়, আর তিনশো বছরে নয় বছর বাড়বে।
সালাসা মিয়াতিন আও ইয়াজিদুন, তিনশো বছরের পরে আরো নয় বছর, তিনশো নয় বছর চাঁদের হিসাবে তাদেরকে আল্লাহ ঘুমায় রাখছিল গুহার ভিতর। আল্লাহু আকবার। ওনার তো কষ্ট হন না, ফজর ফাটিবে না যে ইনশাআল্লাহ। যুবকদেরকে, ইমানদার যুবক, আল্লাহ তাদেরকে কেমন ভালোবাসে। আজকে যারা মাহফিল আয়োজন করছে তারাও কি নবদঙ্গা বাজে, তারাও যুবক, তারাও ইমানদার যুবক, তারাও কি ইমানদার যুবকদেরকে ভালোবাসেন কে? কথা বলেন না, ভালোবাসেন কে?